বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা মাধ্যমিক পাশ করে এই মুহূর্তে যারা একাদশ শ্রেণীতে পড়ছি তারা কিন্তু একটা নতুন সিস্টেমে নতুন পদ্ধতির মাধ্যমে পড়াশোনা করছে এবং তোমরা সবাই জানো যে আমরা সেমিস্টার পদ্ধতির মধ্যে আছি। ইতিমধ্যে আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়েছে, কিছুদিন পরেই রয়েছে আমাদের সেকেন্ড সেমিস্টার। তারপর যথারীতি সেকেন্ড সেমিস্টার যখনই আমরা পাস আউট হয়ে যাব তারপরে ক্লাস টুয়েলভে গিয়ে আমাদের শুরু হবে থার্ড সেমিস্টার এবং তারপর আমাদের টুয়েলভের ফোর্থ সেমিস্টার এবং এভাবে আমাদের উচ্চ মাধ্যমিক প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে কমপ্লিট হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সম্পূর্ণ একটা সিলেবাস হাতে পেয়েছি, পূর্ণাঙ্গ সিলেবাস, অর্থাৎ ক্লাস ইলেভেনে আমরা সমস্ত নতুন কিছু পড়ছি, ফার্স্ট সেমিস্টারে পড়েছি, সেকেন্ড সেমিস্টারে পড়ছি, ইভেন থার্ড সেমিস্টারে পড়বো এবং ফোর্থ সেমিস্টারেও পড়বো। মানে সম্পূর্ণ একটা নতুন প্যাটার্ন, নতুন সিস্টেমে আমরা পড়াশোনা শুরু করে দিয়েছি। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু পড়াশোনা আমাদের শুরু হয়েছে, তো সেই পড়াশোনা শুরুর থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন প্রকার সমস্যা এই নতুন সিলেবাসকে কেন্দ্র করে কিন্তু শিক্ষক ও ছাত্রছাত্রীর মধ্যে শুরু হয়েছে। কখনো কখনো এটা বেশ কঠিন লাগছে, কখনো কখনো এটা বেশ নিরস লাগছে, কখনো ছাত্রছাত্রীদের ঠিকভাবে বোঝানো যাচ্ছে না বা কখনো ছাত্রছাত্রীরা ঠিকভাবে বুঝতে পারছে না। এই ধরনের বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে বা কখনো কখনো ফার্স্ট লার্নার যারা আছে তারা এই জিনিসটাকে অ্যাক্সেস করতে পারছে না। এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে কিন্তু এই সিলেবাসটাকে একটু নতুন করে পর্যালোচনা করার দরকার রয়েছে বলেই কিন্তু মনে করছে শিক্ষকরা। এবং এই নিয়ে দুটো গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে, যে তথ্য অনুসারে বলা যেতে পারে যে আমরা যে সিলেবাসে পড়াশুনো করছি সে সেমিস্টার সিস্টেমে যেটাই হোক না কেন তার মধ্যে কিছু কিছু অংশের কিন্তু আবারও পরিবর্তন হতে পারে। এটাই হলো মূল কথা। সেটা সেকেন্ড সেমিস্টারে হতে পারে, সেটা থার্ড সেমিস্টারে হতে পারে, ফোর্থ সেমিস্টারে হতে পারে বা ফার্স্ট সেমিস্টারে হতে পারে, সেরকমভাবে নির্দিষ্ট কিছু বলা নেই, তবে সম্পূর্ণরূপে পর্যালোচনার জন্য কিন্তু বলা হয়েছে। তো এ সম্পর্কিত দুটো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমি দুটোই তোমাদের সামনে শেয়ার করি, তোমরা বিষয়টা আরও পরিষ্কার বুঝে যাবে। স্ক্রিনেও আমি তথ্যটা তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথম প্রজন্মের পড়ুয়াদের কথা ভেবে ফের রিভিউ সিলেবাসের, অর্থাৎ নতুন করে রিভিউয়ের ভাবনা চিন্তা করা হচ্ছে। কি বলা হচ্ছে দেখো, উচ্চ মাধ্যমিকের সিলেবাস শহরমুখী, কলকাতা কেন্দ্রিক, বিশেষ করে ইংরেজি সিলেবাস ঘিরে এমনই অভিযোগ উঠেছে। এছাড়া নিরস, কঠিন ও প্রসঙ্গবিহীন পাঠ্যাংশ এবং কবিতাও রয়েছে বলে শিক্ষকদের একাংশের দাবি। প্রত্যন্ত গ্রামের প্রথম প্রজন্মের পড়ুয়াদের কাছে এগুলো আকর্ষণীয় তো হবেই না, উল্টে তাদের মধ্যে ইংরেজি বিষয়টি নিয়ে বিরূপ মনোভাব মনোভাব তৈরি হবে। এছাড়াও বাংলা বিষয়েও বেশ কিছু কবিতা, নাটক ঘিরে নানা অভিযোগ রয়েছে। ইতিহাসের সিলেবাস ভীতিপ্রদ বলেও অভিযোগ উঠেছে। এইসব অভিযোগকে গুরুত্ব দিয়ে রিভিউ কমিটির সামনে সিলেবাসগুলিকে ফের পর্যালোচনার জন্য রাখা হচ্ছে বলে সোমবার জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য।
তার মানে বাংলা, ইংরেজি শুধু দুটো সাবজেক্ট নয়, বিভিন্ন সাবজেক্টে ইতিহাসও তার মধ্যে রয়েছে। এবং এই নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যও কিন্তু বলেছেন যে ঠিক আছে, বিষয়টা আমরা দেখব। শিক্ষকদের একাংশের মতে ইংরেজিতে ক্যাথরিন ম্যান্সফিল্ডের ছোট গল্প the garden party অথবা Amarnath the Swami and Mother Worship এর মতো পাঠ্যাংশ থেকে রসাস্বাদন স্কুল স্তরের পড়ুয়াদের পক্ষে বেশ কঠিন, বিশেষ করে ইংরেজি যাদের দ্বিতীয় ভাষা। শিক্ষকদের মতে এগুলো বেশ গভীর আধ্যাত্মিক পর্যায়ের, স্কুল পড়ুয়াদের পক্ষে বেশি কঠিন। এছাড়া বাংলা সিলেবাসে কলম্বিয়ার স্প্যানিশ লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের একটি গল্প একেবারে আক্ষরিক অনুবাদ করা হয়েছে, যাতে সেটির রসই হারিয়ে গেছে। এছাড়াও রয়েছে অনেক ভুল। ইংরেজি ও বাংলা নির্বিশেষে অনেক বিস্তৃত সিলেবাসের জন্য বরাদ্দ হয়েছে অনেক কম নম্বর, মানে অনেক পড়তে হচ্ছে সে হিসেবে নম্বরটা কম। রয়েছে বহু ভুলও। তাছাড়াও দ্বিতীয় সেমিস্টারে গল্প বা পাঠ্যাংশ অনেক বেশি রয়েছে, তা সময়ের মধ্যে শেষ করা কার্যত অসম্ভব বলেই মনে করছেন শিক্ষকেরা। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের তরফে সিলেবাস পুনর্বিন্যাসের দাবি চিঠি আকারে জমা পড়েছে সংসদের কাছে। সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, সিলেবাসের কিছু অধ্যায়, গল্প, কবিতা অপ্রাসঙ্গিক, রসবিহীন। তাছাড়া এর বিস্তৃতি ছাত্রছাত্রীদের ওপর অনেকটাই চাপের সৃষ্টি করেছে, সেই কারণে এই দাবি জানানো হয়েছে। অর্থাৎ তোমরা এখানে পরিষ্কার বুঝতে পারছো যে পড়াতে গেলে বা পড়তে গেলে দুটো জিনিসের প্রয়োজন হয়, একটা হচ্ছে ভালোবাসা আর একটা হচ্ছে ভালো লাগা। তো এই পড়াতে গেলেও শিক্ষকদের ভালো লাগার দরকার আছে, আর শিক্ষকরা তখনই খুশি হয় বা অভিনেতা কখন খুশি হয়, একটা অভিনেতা তখন খুশি হয় যখন দর্শকরা তার অভিনয় দেখে আনন্দ পান বা প্রচণ্ড দুঃখ পান। দুঃখে যখন কান্না করে ফেলেন বা আনন্দে যখন হেসে চিৎকার করেন, তখন কিন্তু অ্যাকচুয়ালি অভিনেতার আনন্দ হয়। তো শিক্ষকদের আনন্দ কিন্তু তখনই হয় যখন শিক্ষক ছাত্রকে মন খুলে পড়াতে পারেন এবং ছাত্রটা শিক্ষকের পড়াটা শুনে বুঝে আনন্দ পায় এবং শিক্ষক বুঝতে পারেন যে না, আমি যেটা বোঝালাম সেটা আমার ছাত্র বা ছাত্রী বুঝতে পেরেছে, তখনই কিন্তু শিক্ষকের অ্যাকচুয়াল আনন্দটা হয় এবং শিক্ষকের সে সার্থকতাটা তখন মনে মনে হয়। তো ব্যাপারটা হচ্ছে যে ছাত্র যদি না বুঝতে পারে তাহলে কিন্তু শিক্ষক দুঃখ পায়, এটা হলো যে, বা বোঝানোর চেষ্টা করার পরেও যদি ব্যর্থ হয় শিক্ষকরা, তো তখন কিন্তু শিক্ষকদের মনে কষ্ট লাগে। তো বিষয়টা হচ্ছে তাই যে কিছু কিছু বিষয় রয়েছে রসহীন বিষয়, যে কোনো দিক দিয়েই তাকে কাজ করা যাচ্ছে না, তখন সেই জিনিসগুলো নিয়ে কিন্তু একটু ভাবনা চিন্তার দরকার আছে। তো যাই হোক, এটা নিয়ে ভাবনা চিন্তা চলছে, চলবে। এ বিষয়ে আরও একটা তথ্য কিন্তু প্রকাশিত হয়েছে আজকালের পত্রিকায়, সেটাও একটু শুনিয়ে দিই। বদলাতে পারে বাংলার ইংরেজির সিলেবাস। কি বলছে? ফের বদলাতে পারে উচ্চ মাধ্যমিক স্তরের বাংলা ও ইংরেজি সিলেবাস। সিলেবাস বা পাঠ্যক্রমে থাকা একাধিক বিষয়বস্তু নিয়ে আপত্তি জানিয়েছেন শিক্ষকদের একটা বড় অংশ। তাদের বক্তব্য, পাঠ্য হিসেবে এমন কিছু টপিক বাছা হয়েছে যে ভালো ছাত্রছাত্রীরাও ভাষা ও সাহিত্য পড়ার ক্ষেত্রে আগ্রহ হারাচ্ছে।
অনেক বিষয়বস্তু আবার প্রাসঙ্গিক না হওয়ার না হওয়ায় ক্লাসে পড়াতে তাদের সমস্যা হচ্ছে। কোন টপিক নিয়ে কেন আপত্তি তা জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে চিঠিও পাঠিয়েছেন তারা। বিষয়টির পর্যালোচনার জন্য ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে যে বিষয় বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, এই শিক্ষাবর্ষ থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হয়, আমূল বদল এসেছে উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে। নতুন পাঠ্যক্রম অনুযায়ী সবে একাদশের প্রথম সেমিস্টার হয়েছে। এই সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার হবে, নেক্সট সেমিস্টার হবে দু হাজার ছাব্বিশ সালে, মানে ফাইনাল যে পরীক্ষাটা সেই ফাইনাল পরীক্ষার কথা বলা হচ্ছে। সোমবার এ নিয়ে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, কয়েকটি বিষয়ে সিলেবাস ফের পর্যালোচনা করার জন্য সিলেবাস কমিটি থেকে সংসদের কাছে পাঠানো হয়েছে। সেখানে বাংলা ও ইংরেজি নিয়ে শিক্ষকদের বক্তব্য পাঠানো হয়েছে। ইতিহাসের কিছু বিষয় রয়েছে। বিষয় বিশেষজ্ঞরা যদি মনে করেন বদলের প্রয়োজন আছে তাহলে বদল হবে। এ নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, একাদশ দ্বাদশের বাংলা, ইংরেজি ও ইতিহাস সিলেবাস যাতে সময়ে শেষ করা যায় এবং ছাত্রছাত্রীদের মনোগ্রাহী হয় তা নিয়ে সংসদের কাছে আবেদন জানিয়েছি। কিছু বিকল্প প্রস্তাবও লিখিতভাবে দেওয়া হয়েছে। এটি অত্যন্ত সার্বিক একটি সমস্যা। সম্প্রতি হওয়া সরকারি স্কুলের শিক্ষকদের বিষয়ভিত্তিক কর্মশালাতেও বিষয়টি ওঠে। সিলেবাস কমিটির অনেকে তাতে সহমতও পোষণ করেছে। যাই হোক, এই হলো মূল কথা, যেটাতে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে সিলেবাস নিয়ে কিন্তু একটা নড়াচড়া চলছে এবং এই যে সিলেবাস পরিবর্তন হওয়াটা জাস্ট একটু সময়ের অপেক্ষা, সেটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এবং সিলেবাস পরিবর্তনও হতে পারে। তো এই তথ্যটা পেলাম, তোমাদের কাছে পরিষ্কার করে জানালাম, তোমরাও বিষয়টা অবগত হয়ে রইলে, এটুকুই। আর পড়াশোনা যার কাছে যে বই এই মুহূর্তে আছে সেটা সেই বই নিয়েই চালিয়ে যাও, কারণ সিলেবাস পরিবর্তন হলে নতুন বই না ঢোকা পর্যন্ত ওল্ড সিলেবাসেই থাকবে, এটুকু বলে রাখি। আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।